Hello বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি খড়কুটোর সম্ভাব্য ঝটপট আপডেট নিয়ে। তো সাজির হবু শাশুড়ি এসে অনেক তো উল্টোপাল্টা কথা বলছে। তো তার মধ্যে দেখা যাচ্ছে যে সাজির শাশুড়িকে যতগুলো সামনে মিষ্টির প্লেট দেওয়া হয়েছে, মানে সবাইকে, স্রোত, শাশুড়ি, শ্বশুর সবাইকেই যা দেওয়া হয়েছে, শাশুড়ি শুধু একা একা নিজে সব খেয়ে যাচ্ছে। তো খেয়ে যাচ্ছে, অনেক কিছু খেতে খেতে কথাও বলছে যে দেওয়া থোয়ার ব্যাপারটা কী হবে। তো পটকা একদম মুখের উপরেই বলে দেয় যে আমরা পারবো না দিতে, আমাদের ক্ষমতা থাকলে দেবো না, যেটুকু ভেবে রেখেছি জামাইকে দেওয়ার কথা ঠিক সেটুকুই দেবো, তার বাইরে আমরা কিছু দেবো না। তো সবাই একদম মনে তো হচ্ছে না যে কোনো অতিথি বাড়িতে এসেছে, কারণ অতিথিও ঝগড়া করছে, বাড়ির লোকও ঝগড়া করছে, যে যেমনভাবে পারছে উপযুক্ত উত্তর দেওয়ার জন্য ব্যস্ত। তো স্রোত বারে বলছে যে তার মায়ের শরীর খারাপ, তার মায়ের মানে মাথার গণ্ডগোল রয়েছে এরকম। তো এবার সবাই আলোচনা করছে নিজেদের মধ্যে ফিসফিসিয়ে, যতই অসুস্থতা হোক তারপরে তো সেই কথাগুলো তো সে বলছেই, সেই কথাগুলো তো শুনতে খারাপ লাগছে, সেই কথাগুলো তো সাজিকেও ফেস করতে হবে, ওরও শুনতে খারাপ লাগবে। তো সাজিকে বলা হলো যখন সবার সামনে যে এরকম ভাবে ও মানিয়ে নিতে পারবে কি না, আর যদি মানিয়ে নিতে না পারে তাহলে কিন্তু ও এসে ওইসব অশান্তির কথা এই বাড়িতে বলতে পারবে না। তো স্রোত বলে যে না না, সেরকম কোনো কিছু হবে না, এমনভাবে ওর থাকবে না সাজি যেটার জন্য এখানে এসে ওকে বলতে হয়। তো তখন সবাই বললো ঠিক আছে, সেটা মনে রেখো, কথাটা খুব ভালো লাগলো, কিন্তু যেন সে কথাটা সত্যি হয়। তো স্রোত বললো ঠিক আছে। আর সাজিও বললো যে না ঠিক আছে, ওর মায়ের যেহেতু শরীরটা খারাপ থাকে তো সেই জন্য ওর মায়ের যে এরকম অবস্থাটা সেটা ও মোটামুটি জানে আগে থেকেই। স্রোতও বললো যে আমি আগের দিন বলেছি, তো সেই জন্য ও সাজির কোনো সমস্যা নেই। তো সাজি যে কতটা বিপদে পড়তে চলেছে বোঝাই যাচ্ছে। সাজির জীবন দুর্বিষহ করার জন্য ওই মহিলা মোটামুটি উঠে পড়ে লাগবে। আর মনেও হচ্ছে না যে শরীরটা সত্যি সত্যি খারাপ বা মাথার কোনো গণ্ডগোল আছে, ওটা একটা বলে মেকআপ দিচ্ছে এরা। তো তারপরে দেখা যাবে যে সাজির শাশুড়ি এমন মিষ্টি খেয়ে যাচ্ছে, লাস্টে সবাই ভয় পাচ্ছে যে ওনার তো শরীর খারাপ করবে, তারপর আবার নাকি মিষ্টি খাওয়া বারণ। তখন সাজি শাশুড়ি আবার তার শ্বশুর মানে তার হাজব্যান্ডকে বলছে যে তুমি তো কোনোদিন ভালো দোকানের মিষ্টি খাওয়াওনি, একটা পাতি দোকানের শুধু মিষ্টি খাওয়াতে, তো এরা মনে হচ্ছে অনেক বড় দোকান থেকে মিষ্টি নিয়ে এসেছে, কি ভালো টেস্ট, তো তুমি খাচ্ছ না, দাও এগুলো আমি খেয়ে নিই বলে খেয়েই যাচ্ছে। এবার গুনগুন বাবিন সবাই ওরা বলছে যে তো অসুস্থ হয়ে পড়বে, এত মিষ্টি কেউ খায় নাকি? তো ও কিছুতেই শুনছে না, মানে মনে হয় প্রমাণ দিচ্ছে যে হ্যাঁ আমি পাগল বা আমার শরীর খারাপ, আমার কথা ভাববেন না, একবার শুধু মেয়েটা আসুক তারপর দেখাবো কতটা শরীর খারাপ, মনে তো তাই হচ্ছে। তো এরপরে সাজি বলল যে না, ওই যে সাজি রোগা, তাই জন্য খাইয়ে দাইয়ে মোটা করে নেবো, আমার কাছে গেলে এক মাসেই খুব যত্ন করে ওকে মোটা করে ফেলবো, এই কথাটা সাজির খুব ভালো লেগেছে। তো এই একটা কথার জোরেই সাজির মনে হয়েছে যে উনি সাজিকে ভালোবাসেন, যেমন উল্টোপাল্টা বকেন তেমন ভালোবাসছেন, তো ঠিক আছে কোনো সমস্যা নেই। আর সাজির হবু হবু শ্বশুরও বলেন যে তোমাকে সাজি আবার মানে একজনকে একজন খাইয়ে মোটা করবে, সাজি আবার তাকে সেবা শুশ্রূষা করে সুস্থ করে তুলবে। মানে যে অসুস্থতাটা স্রোতের মায়ের মধ্যে কাজ করছে, যে পাগল পাগল ব্যাপারটা, সেই জিনিসটা ঠিক করে দেবে সাজি, মানে সব ডাক্তার আর কি। ও ওষুধ খেয়ে ঠিক হলো না, সাজির কী যে সেবাতে সুস্থ হবে যাই হোক জানি না। তো এই সে ধরনের চলতে থাকে কথাবার্তা। তো সাজিও তার যে স্বীকৃতি সেটা দিয়ে দেয়। তো আর কিছু বলার থাকে না, সবাই মোটামুটি রাজি, কিছুই করার নেই। তো গুনগুনও ভাবছে স্রোত ছেলেটা ভালো, কিন্তু ওর মা তো এরকম করে কি করবে, এমন যেন একটা জগা খিচুড়ি বাড়িতে বিয়ে হচ্ছে। তো এসব ভাবতে ভাবতেই মোটামুটি এপিসোড শেষ হয়ে আসে। এদিকে সবারই মুখ একটা ভারাক্রান্ত। তারপর ওরা চলে যাওয়ার পরে আবার সেটা সবাই বলে যে ওরা এলো এরকমভাবে মিষ্টি, কয়েকটা মিষ্টি হাতে করে নিয়ে এসেছে। তো কেমন যেন একটু ফ্যামিলিটা, মানে সেরকম ভদ্রতাও ধার ধারে না, কথাবার্তাও তেমনি, একজন অসুস্থ তো বাকিরা তো সুস্থ। তো যাওয়ার সময় বলে দিয়ে যায় শাশুড়ি যে এরপরে দুই হাঁড়ি মিষ্টি পাঠিয়ে দেবে। তো সেটা সবাই বলে যে না সেটা কোনো কথা না, কিন্তু একটা ভদ্রতারও তো ব্যাপার আছে যে কিছু লোক খেতে পাবে, কিছু লোক খেতে পাবে না বাড়ির। তো এই যাই হোক এসব কথাবার্তার মধ্যে তারপর লাস্টে ঠিক হয় যে গুনগুনের বাবা কী কী জিনিসের জন্য টাকা দেবে, মানে খাওয়া দাওয়া হ্যান ত্যান এসবের ব্যাপারটা হয়তো গুনগুনের বাবা দেখবে, বা পটকা কী দেখবে, সবাই কীভাবে কন্ট্রিবিউট করছে সেটা দেখবে, আর গয়নাগাটি কে কী দেবে। তো সাজির মা তার বিয়ের গয়নাগাটিগুলো দেবে। তো তখন ওখানে সবাই বিভিন্ন রকমভাবে মতামত দেয়। তো এইভাবেই আজকের প্রোগ্রাম শেষ হয়ে যায়। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।